নমস্কার ও আদাব, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আজ আমি বানিয়ে দেখাবো শাহি হালিম। অনেকেই অনেক সময় কমপ্লেন করে থাকেন যে বাজার থেকে যে হালিম মিক্সড প্যাকেটটা পাওয়া যায় সেটা দিয়ে হালিম তৈরি করলে নাকি অতটা মজা হয় না। আসলে ছোটোখাটো কিছু টিপস ফলো করলেই কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হালিমের স্বাদ পাওয়া যাবে। তো আজকে হালিম রান্না করার জন্য প্রথমে এখানে রাঁধুনি হালিম মিক্সটা নিয়ে নিয়েছি। এখানে দুটি প্যাকেট থাকে, একটিতে সব ডাল থাকে আর আরেকটিতে মশলা থাকে। তো প্রথমে একটি বাটিতে ডালটা ঢেলে নিয়ে এখন এখানে ফুটন্ত গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য মিক্সড করে রেখে দেব। আর এইদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। আর এই পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নেব, কারণ হালিম বানাতে গেলে পেঁয়াজ বেরেস্তাটা লাগবেই, তা না হলে হালিমের স্বাদটা একদম পারফেক্টভাবে পাওয়া যাবে না। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে আর সেই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নিব। তারপর এখানে কিছুটা আদা আর রসুনের পেস্ট দিয়ে দিব। সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া আর এক চামচ লবণ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে ধুয়ে রাখা খাসির মাংস দিয়ে দিব। আজকের হালিমটি রান্না করব খাসির মাংস দিয়ে, আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। তারপর যে মশলাটা ছিল সেই মশলাটা থেকে অর্ধেক মশলা এই মাংসে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে ফুটন্ত জল দিয়ে দিব, যাতে করে মাংসটা সিদ্ধ হয়। এখানে এমন পরিমাণে জল দিতে দেব যাতে করে একবারেই মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনাটা তুলে দেখলাম আমার জলটাও শুকিয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব মাংসটা। মাংসটার উপরে একদম তেল ভেসে এসেছে আর মাংসটাও আমার অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন যে হালিমটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন মাংসতে দিয়ে দিব। আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিব যাতে করে সবগুলো একসাথে মিক্সড হয়। আর এখন এই ডালটা সেদ্ধ হওয়ার জন্য তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম জল দিয়ে দিব আর চল্লিশ মিনিটের মতো এটি ভালোভাবে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে একটু উল্টিয়ে দিয়ে নেড়ে দিব। আমার ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। মশলা তেলানি দিব, এই কারণে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে এখানে বাকি মশলাটা আর সাথে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে হালিমের উপর এই তেলানিটা দিয়ে দিব। আর এই তেলানিটাই হালিমের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে আর বাজারের হালিমের মতো পারফেক্ট হালিম হবে। এখন সবগুলো মিক্সড একদম হালিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য জাল দিয়ে নিব। আমার হালিম রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে এই হালিমটা একটু ডেকোরেশন করে নেব।
ডেকোরেশন করে নেওয়ার জন্য একটি মাটির ডিস্কে এই হালিমটা দিয়ে এর উপরে কিছুটা আদা কুচি, কিছুটা শসা কুচি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর সাইডে একটু লেবু কাটিয়ে দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আমার আজকের এই হালিম ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন আর অন্যদের জানার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এখন এই হালিমটা পরিবেশন করে নেওয়ার জন্য একটি বাটিতে এই হালিমটা দিয়ে দিব আর সাথে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে নিব, যেমন আদা কুচি, শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।